যদা যদা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি পূর্বে সূর্যদেব ব্যবস্থার কে ই নিষ্কাম কর্মসত্ত্ব জ্ঞানজক বলেছিলেন সূর্যতা মানবজাতির জনক মনুকে বলেছিলেন এবং মনুতা শিক্ষাুকে বলেছিলেন অর্জুন বললেন সূর্যদেব ব্যবস্থার জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে তুমি যে পুরাকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলে তা আমি কেমন করে বুঝবো পরমেশ্বর ভগবান বললেন আমার ও তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই হে ভারত যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই হে অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্যধাম লাভ করেন আসক্তি ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং এভাবেই সকলেই আমার অপ্রাকৃত প্রীতি লাভ করেছে এই জগতে মানুষেরা সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয় প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজের চারিটি বর্ণবিভাগ সৃষ্টি করেছি আমার এই প্রথার সষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলে আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনি কখনও সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা আমার অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো কাকে কর্ম ও কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকী ব্যক্তিরাও মোহিত হন আমি সেই কর্ম বিষয়ে তোমাকে উপদেশ করব তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে কর্মের নিহতত্ত্ব হৃদয়গম্বন করা অত্যন্ত কঠিন তাই কর্ম বিকর্ম ও অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা দরকার যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় রূপে অধিষ্ঠিত যা সমস্ত কর্মপ্রচেষ্টা কাম ও সংকল্প রহিত তিনি পূর্ণ জ্ঞানী অধিষ্ঠিত জ্ঞানীগণ বলেন তার কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ দ্বারা দগ্ধ হয়েছে যিনি কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোন রকম আশ্বর অপেক্ষা করেন না তিনি সব রকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও কর্মফলের আশায় কোনো কিছুই করেন না এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন ও বুদ্ধিকে সর্বতভাবে সংযত করে কার্য করেন তিনি প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধরনের জন্য কর্ম করেন এভাবেই কর্ম করার ফলে কোনো রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না যিনি অনায়াসে লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন তিনি সুখ দুঃখ রাগ দেশ আদি দ্বন্দ্বের বশীভূত হন না এবং মাৎসর্য শূন্য যিনি কার্যের সাফল্য ও অসাফল্যে অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না যারা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সেই সকল কর্ম সম্পূর্ণরূপে লয়প্রাপ্ত হয় যিনি কৃষ্ণ ভবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিত্ত জগতে উন্নীত হবেন কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময় তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময় কোনো কোনো যোগী দেবতার উদ্দেশ্যে যোগ্য করার মাধ্যমে তাদের উপাসনা করেন আর অন্য অনেক ব্রহ্মরূপ অগ্নিতে সবকিছু নিবেদন করার মাধ্যমে যোগ্য করেন কেউ কেউ মনসংযোগ রূপে অগ্নিতে শবন আদি ইন্দ্রগুলিকে আহুতি দেন আবার অন্য অনেকে শব্দাদি ইন্দ্রিয় বিষয়গুলিকে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন মন ও ইন্দ্র সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ ও প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত রূপ অগ্নিতে আহতি দেন কঠোর পথ গ্রহণ করে কেউ কেউ দ্রব্য দান রূপ যোগ্য করেন কেউ কেউ তপস্যা রূপ যোগ্য করেন কেউ কেউ অষ্টাঙ্গ যোগ রূপ যোগ্য করেন অন্য অনেকে পারমার্থে জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়ন রূপ যোগ্য করেন আর যারা প্রাণায়াম চর্চায় আগ্রহী তারা অপান বায়ুকে এবং প্রাণবায়ুকে সমাধিস্থ হন কি আবার আহার সংযম করে প্রাণবায়ুকে বায়ুতে আহুতি দেন এরা সকলেই যোগ্যতাবিদ এবং যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তারা যজ্ঞাবিশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান হে কুরুশ্রেষ্ঠ যোগ্য অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না তাহলে পরলোকে কি করে সম্ভব এই সমস্ত যোগ্যই বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যোগ্য বিভিন্ন প্রকার কর্মজাত সেগুলোকে যথাযথভাবে জানার মাধ্যমে তুই মুক্তি লাভ করতে পারবে হে পরন্তপ দ্রব্যময় যোগ্য থেকে জ্ঞানময় যোগ্য শ্রেয় হে পার্থ সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে সদগুরু শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদশটা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন হে হবে না কেননা এই জ্ঞানের দ্বারা দর্শন করবে যে সমস্ত এবং তারা আমাতে অবস্থিত তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো তাহলেও এই জ্ঞানরূপ তরুণতি আহরণ করো তুমি দুঃখ সমুদ্র পা হতে পারবে প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে ভস্যসাৎ করে হে অর্জুন তেমনি জ্ঞানাগ্নিও সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই এই জ্ঞান সমস্ত যুগের ফল ভক্তি অনুসরণের মাধ্যমে তিনি যিনি সেই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পড়া শাস্তি লাভ করেছেন সংযতন্দ্রিয় ও তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন সে দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পড়া শান্তি প্রাপ্ত হন অজ্ঞ ও প্রতি ব্যক্তি কখনোই ভগবত মুক্তি লাভ করতে পারে না ব্যক্তি ইহুলোকে সুখভোগ করতে পারে না করতে পারে না অতএব হে ধনঞ্জয় যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্মত্যাগ করেন জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময় রূপ অবগত হন তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না অতএব এ ভারত তোমার হৃদয়ে যে জ্ঞান অজ্ঞান প্রসূত সংশয় উদয় হয়েছে তা জ্ঞান রূপ খর্গের দ্বারা ছিন্ন করো যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও